সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TM Agro and Fisheries থেকে আমি মারিয়া হক মিম আবারও আপনাদের সামনে আজকে চলে আসলাম গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার জন্য। আমার পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মিনি ট্রাকে 3 টন খাবার লোড দেওয়ার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। খাবারগুলো চলে যাবে ঝিনাইদহ জেলার মহেশপুর থানায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি মাল তোলা হচ্ছে গাড়িতে। এখানে আমাদের দুইটি ক্যাটাগরির ফিড যাচ্ছে, নূর ন্যাচারাল fish feed এবং মাইশা বায়োগ্রিন সুপার fish feed. আর সাথে দেওয়া হচ্ছে কাস্টমারকে এই যে আমাদের মাছের স্ট্রে, এটা ফ্রি দেওয়া হচ্ছে উপহার হিসেবে আমাদের কোম্পানির পক্ষ থেকে। উনি আরো নিয়েছে এই যে এখানে অ্যাকোয়াগ্রিন সুপার কম্বো প্যাকেজ। আপনারা কিন্তু দেশের যে যেই প্রান্ত থেকে আমাদের কাছে মাছের খাদ্য বা গরুর খাদ্য অর্ডার করেন, আমরা কিন্তু এভাবেই তাদের কাছে খাদ্য পৌঁছিয়ে দিয়ে থাকি। যারা 3 টন বা 4 টন 5 টন যারা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, আমরা প্রত্যেক দিন এভাবে যত্ন সহিত খাদ্য কিন্তু আপনাদের কাছে পৌঁছায় দিয়ে থাকি। তো এই কাস্টমারটা সম্মানিত আমাদের একজন বিদেশি প্রবাসী ভাই, উনি বিদেশ থেকে অর্ডার করছে, দেশে তার মাছের খামার আছে এবং পাশাপাশি উনি গরু ছাগলও পালন করে। খাবারটা ওখানে যাচ্ছে। আর উনি আমাদের এই যে মেডিসিন, মানে পুকুরের যাবতীয় যে পরিবেশটা, এটা ঠিক রাখার জন্য Aqua green super combo package উনি অর্ডার করেছে। উনি আমাদের একজন নিয়মিত কাস্টমার, যিনি আমাদের পরবর্তীতে ডিলার নিবে। আজকে আপনাদের এই যে এই খাদ্যের গুণগত মান সম্পর্কে বলবো। এখানে যাচ্ছে নূর ন্যাচারাল ডুবন্ত ফিড 25 কেজির বস্তা, মাইশা বায়োগ্রিন সুপার 3 মিলি খাদ্য, এটা ভাসমান 20 কেজির বস্তা। 3 মিলি খাদ্যর দাম এখানে 1250 টাকা এবং ডুবন্ত যে খাদ্য এটা 1150 টাকা। আপনারা কিন্তু টেস্টমূলক 5 বস্তা 10 বস্তা নিয়েও এই খাদ্যটা দেখতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের কুরিয়ার চার্জ একদম ফ্রি। আর এরকম যদি 3 টন বা 4 টন নেন, সেই ক্ষেত্রে আপনাদের বাড়ি পর্যন্ত আমরা এই খাবারটা পৌঁছে দিব। তো এই খাবারটা আপনারা কেন আপনাদের মাছকে খাওয়াবেন? কারণ এটাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণের সুষম বন্টনে তৈরি করা প্রোটিন, ফসফরাস, ক্যালসিয়াম, আপনার মাল্টিভিটামিন প্রিমিক্স, এবং এটা আপনি 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে মানে আপনার মাছকে খাওয়াতে পারবেন। সব কোয়ালিটি, মানে আপনার পুকুরের যাবতীয় কোয়ালিটি ঠিক রাখতে আপনার পর্যাপ্ত পরিমাণ এখানে প্রোবায়োটিক ইউজ করা হয়েছে, যে কারণে আপনার এই খাবারটা এই যে এরকম স্ট্রেতে করে, মানে ডুবন্ত খাবারটা এই স্ট্রেতে করে কিন্তু আপনারা দিলে আপনাদের খাবারটা নষ্ট হবে না এবং মাছ কতটুকু পরিমাণে খাচ্ছে বা আবার কতটুকু দেওয়া দরকার সেটা আপনারা বুঝতে পারবেন। আর এই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাকৃতিক খাদ্য বা এই ধরনের পুকুরের যাবতীয় সব গুণগত মান এই খাদ্য ঠিক রাখবে। এবং এই যে আমাদের যে মেডিসিনটা যাচ্ছে এটাও কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং TM Agro and Fisheries সঙ্গেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।